শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই সকলকে। সো দেখো, একদম সকাল সকাল উঠে পড়েছিলাম, পৌনে সাতটার বাজে মনে হয়। তখন উঠে বাসি বাসন মেজে ঠেজে, আমি আগের দিনকে রাত্রিরেই মেজে নিই, বাট মাজা হয়নি। তো যাই হোক, সকালবেলায় উঠে বাসি বাসন মেজে, বাসি ঘরের কাজ সেরে, নিজে ফ্রেশন আপ হয়ে, তারপরে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে এদিকে ঠাকুরের যাবতীয় বাসন কোসন পরিষ্কার করে, ঠাকুরের জায়গা পরিষ্কার করে, ঠাকুরদেরকে সমস্ত মুছে মাছে, তারপরে চলে এসেছিলাম এদিকে গোপুদের রেডি করানোর জন্য। গোপালগুলোকে বার করে তাদের ড্রেস মানে ছাড়িয়ে, তাদেরকে পরিষ্কার করিয়ে, তাদের সিংহাসন পরিষ্কার করিয়ে, তারপরে তাদেরকে নতুন জামা কাপড় পরিয়ে একদম রেডি করিয়ে দিয়েছিলাম। আমি মানে গোপাল সেবা যেটা বলে সেটা আমি করি না, কারণ প্রথম কথা তো আমি আমার এই গোপালগুলো প্রতিষ্ঠিত নয়, আমার এমনি শোকেসে সাজানো থাকে। আর আমি প্রতিষ্ঠিত করিও নি আর করবোও না কোনোদিনও, কারণ তাদেরকে যে সেবা দিতে হয় সেটা করতে আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো সেটা খুবই খারাপ। তো যার জন্য আমি সেই ভয়েতে করি না, সেই রিস্কটা নিতে চাই না। তা আমি ওই জন্য গোপাল প্রতিষ্ঠা করি না, আমার এমনি শোকেসে তোলা থাকে। যাবতীয় এই পুজো আচ্চা হলে, এই দুর্গা পুজো, কালী পুজো, এই সমস্ত লক্ষ্মী পুজো আর এই জন্মাষ্টমী একটু ড্রেস চেঞ্জ করিয়ে, পরিষ্কার পরিষ্কার করিয়ে, মুছিয়ে মাছিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে দিই, ব্যাস, আর আর কিছু নয়। আমার জলজ্যান্ত গোপালগুলো রয়েছে, সেগুলোকে সেবা করে যদি মানুষের মতন মানুষ করতে পারি সেটাই অনেক। আর ভবিষ্যতের কথা বলা যায় না, নিজের যতটা সামর্থ্য ততটা করব, নিজের যতটা চেষ্টা তাদেরকে ভালো করার করব। এবার ভবিষ্যতের কথা বলা যায় না, কি হবে না হবে, ভগবান যেটা ভেবে রেখেছে সেটাই হবে। তো যাই হোক, তো এইদিকে আমার ঠাকুরের সমস্ত কিছু কাজ সেরে এইদিকে গোপুদের রেডি করাতে চলে এসেছিলাম। দিয়ে তারপরে ঠাকুরের জল খাবার ফুল দিয়ে পুজো টুজো করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমার তখন কটা বাজে, সাড়ে নটা বাজে হয়তো। মানে আমার সমস্ত কিছু করে, আমার রান্না বান্না সমস্ত কিছু করে নিয়েছিলাম। মানে অনেক সকাল সকাল কাজ সেরে নিয়েছিলাম, যেহেতু আমাকে মানে আমার যে কি বলবো জল জ্যান্ত জীবন্ত যে গোপালটা রয়েছে, কৃষ্ণটা রয়েছে, তাকে রেডি করাতে হবে, তাকে সাজাতে হবে ধৈর্য ধরে, সময় ধরে, তারপরে তার কিছু ফটো তুলবো, ভিডিও বানাবো। তো যার জন্য সমস্ত কিছু তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর এই দেখো, এই বাঁশিটা আমি বানিয়েছি। তো যাই হোক, তো গোপালগুলোকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বাঁশিটা আমি নিজে দিয়ে বানিয়েছি। তারপরে আমার ছেলেকে খুব সুন্দর করে রেডি করিয়েছিলাম, সেটার ভিডিও আমি তোমাদেরকে অন্য ব্লগে দিয়ে দেবো, কারণ এটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি আমার জীবন্ত কৃষ্ণটা রেডি করানো, তাকে দেখতে কেমন লেগেছে সমস্ত নেক্সট ব্লগে দেখতে পারবে পরের দিনে। তো এই দেখো, আমার ঘরে ঠাকুর পুজো কমপ্লিট করে নিয়েছিলাম সমস্ত কিছু।
তারপরে এইদিকে বিকালবেলায় একটু তালের ফুলুরি আর তালের মালপোয়া বানাবো বলে এইদিকে জোগাড়জাতি চলছিল। একটাই তাল আনা হয়েছিল, এইটা এই ঘষা মেশিনটা দিয়ে ঘষে তালের পিউরি বা পাল্প যেটাই যাই বলো না কেন বার করে নিয়েছিলাম। আর ওইদিকে ওই বাটিতে একটু ওই দু তিন হাতার মতন তালের পিউরি বা পাল্প ওই তুলে রাখবো রেখে মালপোয়া বানানোর জন্য। তো চলো, নারকোলও কুড়াতে হবে, সমস্ত কিছু আনা ছিল। পনেরোই আগস্টে আমরা একটু বেরিয়েছিলাম, তো কেন বেরিয়েছিলাম তো সেটার ব্লগটাও আমি পরে দিয়ে দেবো। তো এই দেখো মৌরি, সুজি, এদিকে নারকোল কুড়োবো বলে এগুলো সব রেডি করে রেখেছিলাম। তো নারকোল কুড়িয়ে ঠুড়িয়ে আমি তালের ফুলুরিতে দিয়েছিলাম হাফের বেশি, আর তালের যে মালপোয়া বানাবো সেটাতে দিয়েছিলাম হাফের কম। তো তার ওর মধ্যে দিয়ে তারপরে তো আরও সমস্ত কিছু রয়েছে, তোমরা তো সবাই জানো। তা ময়দা, সুজি, মৌরি, চিনি সমস্ত কিছু দিয়ে দুটোতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আমার অনেক কাজ ছিল, অনেক কাজ বলতে অনেক বাসন ছিল যেগুলো গোছানো হয়নি, সমস্ত কিছু বাসনের র্যাকেতে গুছিয়ে ঠুচিয়ে গ্যাস স্ল্যাব সমস্ত কিছু মুছে ঠুচে তারপরে বসেছিলাম ফুলুরি বানানোর জন্য। তো চলো, সমস্ত কিছু কমপ্লিট করার পর আমার পুচু সোনাটা উঠে পড়েছিল, তো তাকে আদর ফাদর করলাম, করে ঠরে তার কিছু বক্তব্য শোনো তোমরা। এই যে আমার ননী গোপাল ঘুম থেকে উঠেছে সবে।
এখনো বাকি আছে, এখন বাকি আছে।
হুম, কি বাকি আছে?
ঘুম।
ঘুম বাকি আছে?
হুম হুম।
তো যাও ঘুমাবে, চলো ঘুম পাড়িয়ে দিই। তো দেখো গল্প করতে করতে এখানে তালের ফুলুরি ছেড়ে দিয়েছি, মালপোয়াও ছেড়ে দিই। তো এই দেখো ফুলুরিগুলো হচ্ছে, এদিকে মালপোয়াও হচ্ছে, দুটো দুদিকে বসিয়ে দিয়েছি দুটো গ্যাসেতে, কারণ যেহেতু অনেকক্ষণ সময় লাগে করতে এগুলো। আর সন্ধে সন্ধে টিফিন করবো না তো এগুলো কখন করবো, রাত্রির বেলায়। তো সন্ধে সন্ধেই করেছিলাম। তো আমি বেশি লাল করে ভাজি না, কারণ অনেকটা বড্ড কালো কালো মতন হয়ে যায়, ভালো লাগে না দেখতে। তো আমি যতবার আমি ভাবছি যে ফুলুরিগুলো যখন একটু মানে তুলবার সময় হবে তখন ভিডিও করব, আর হচ্ছেই না, মানে করবো করবো করে ওই তুলেই নিচ্ছি। তো এইটা শেষবারের ছিল, আর ছিল না। তো এই ছিল মালপোয়া আর এই ছিল ফুলুরি। আজকের জন্মাষ্টমীর ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।